আপনার চিকেনের রেসিপিগুলো দেখে সত্যি বানাতে খুব ইচ্ছে করে, কিন্তু হাতে সময় খুব কম। আমাদের ব্যাচেলার্সদের জন্য কিছু recipe থাকলে দেখান দেখি। নাও তাহলে আজকে নিয়ে এসে গেছি ব্যাচেলার্সদের জন্য দারুণ এক চিকেনের recipe. হাতে খুব কম সময় এবং বাড়িতে কম উপকরণ থাকলেও তৈরি করে নিতে পারবে চিকেনের এই ডিলিশিয়াস রেসিপিটা, যেটা খেতে হবে অসাধারণ। নমস্কার, আমি মিনু আর আপনাদের সবাইকে স্বাগত জানাই Minu's Kitchen চ্যানেলে। চলো তাহলে প্রিপারেশনটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং তার মধ্যে বড় মাপের তিনটে বড় পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এখানে একদম রাফলি চপ করলেই হবে। তারপর দুটো বড় টমেটো। এখানে আমি 750 গ্রামের চিকেনের প্রিপারেশন করছি। তার জন্য নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতন ধনে, গোটা ধনে নিয়েছি। আর তারপরে গোটা জিরে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতন। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুধুমাত্র কাঁচা লঙ্কাতেও রান্না করতে পারো। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন এবং হলুদ গুঁড়ো। আর চিকেনের রঙটা যদি একটু অ্যাট্রাকটিভ করতে চাও তাহলে 2 টেবিল চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দাও। আর সবশেষে দাও সামান্য গরম মশলা গুঁড়ো। এইবারে পরিমাণ মতন জল দিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু বেশি জল দেবে না, কারণ পেঁয়াজ আর টমেটো থেকে অলরেডি জল ছাড়বে। এইবার ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিলাম আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়ন দিয়ে দিয়েছি শুধুমাত্র একটা তেজপাতা। এইবারে এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে এক এক করে ছেড়ে দেব। চিকেনগুলো আমি এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চিকেনের রঙটা একটু চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে আসছে। এইরকম ভেজে নেওয়ার একটাই কারণ, কারণ চিকেনটা আমরা এখানে কোনো ম্যারিনেশন করিনি। যেহেতু খুব কম সময় নিয়ে চিকেনটা প্রিপারেশন হচ্ছে, তাই জন্য এইরকম ভেজে নিলে চিকেনটা একটু জুসি থাকে। আর তারপরে আমরা যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতন আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। আমার কাছে আদা রসুনের পেস্ট আলাদা করে করা ছিল, তাই জন্য আমি আলাদা করেই দিয়েছি। আপনারা চাইলে এই মশলার মধ্যেই করে নিতে পারেন। আর তারপর ভাজতে ভাজতে যখন চিকেনটা একদম সেদ্ধ হয়ে আসবে আর মশলাটা এইরকম একদম মাখো মাখো হয়ে যাবে, তখন পরিমাণ মতন জল দিয়ে দিন। জল দিয়ে এইবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। নামানোর সময় আপনারা চাইলে ওপর থেকে সামান্য গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তবে আমি মশলার সময় গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, তাই আর আলাদা করে দিলাম না। ব্যাস, তাহলে প্রিপেয়ার আমাদের চিকেনের এই recipe, যেটা খুব কম সময়ের মধ্যে তৈরি হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। অন্য চিকেনের recipe থেকে কোনো অংশে কম নয়। রুটি বা ভাতের সাথে অসাধারণ লাগে। হাতে সময় খুব কম থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার আসছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। এখনকার মতন ধন্যবাদ।